Hello student, study with fun ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের মৌমিতা আন্টি। আমরা আজকে পড়ব বাংলা বানানের হাতে কলমে। হাতে কলমের প্রথম এক নম্বরে কি বলেছে? নিচের শব্দগুলির বানানে কোনো অসঙ্গতি থাকলে যথোপযুক্ত কারণ দেখিয়ে সংশোধন করো। প্রথম বানানটা কি বলেছে? আততায়ী। তাহলে আমরা লিখি, কথাটা হচ্ছে আততায়ী। আচ্ছা, এই বানানটা কি সঠিক? তোমাদের কি মনে হয়? সঠিক না, এই বানানটি হচ্ছে ভুল। কারণ এই আততায়ী শব্দটা এসেছে সংস্কৃত শব্দ থেকে, সংস্কৃত শব্দ থেকে সরাসরিভাবে বাংলা ভাষায় চলে এসেছে, তাই এটা হচ্ছে তৎসম শব্দ। তাহলে তৎসম শব্দের ক্ষেত্রে আতযুক্ত তাই, যখন তা তা আছে তারপরে হস্যিকার, মানে হস্যি হবে না, এটা কি হবে? দীর্ঘিকার হবে। মানে কথাটা হবে, বানানটা আসবে আ তো তা ই, এই বানানটা হবে সঠিক বানান, আ তো তাই। এবার যদি বলে এর কারণ কি, এর কারণ হচ্ছে সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুযায়ী ইরিন প্রত্যয়ান্তরে শব্দ কর্তৃকারকের এক বচনে দীর্ঘীকারান্ত হয়, মানে দীর্ঘিকার হয়, এই যে দীর্ঘিকার হয়, হস্যিকার হয় না। এবং বাংলায় সেই রূপটিকে অবিকৃতভাবে রাখা হয়, কারণ এটা সংস্কৃত ভাষা থেকে এসেছে বলে এটা সংস্কৃত সেই শব্দটাকে অবিকৃতভাবে থেকে যাবে। তাহলে সঠিক বানান হবে এটা। আচ্ছা, তারপরে হচ্ছে কালিদাস। কালিদাস। এবার কালিদাস বানানটা কি ঠিক? ঠিক, এই বানানটিও ভুল। এখানে কি বলেছে? কালিদাস। কালিদাস বানানটা ঠিক নয়, এটা বানানটা ভুল, হবে কালিদাস। কারণটা কি? কারণ হচ্ছে আমরা আগে নিয়ম পড়েছিলাম, যখন দুটো শব্দ যুক্ত হচ্ছে তখন হস্যিকারটা হয়ে যাবে, সরি দীর্ঘিকারটা হয়ে যাবে হস্যিকার, মানে কালী যুক্ত দাস। তাহলে কি লিখবে? লিখবে হচ্ছে সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুযায়ী দুটি পদ পাশাপাশি সমাসবদ্ধ হলে পূর্বপদের দীর্ঘি হস্যিতে পরিণত হয়।
মানে দুটো পদ একসাথে যুক্ত হয়েছে, কালী যুক্ত দাস, যে কালী যুক্ত দাস, এই দুটো পদ যখন এই যে একসাথে যুক্ত হয়ে গেল তখন পরিণত হলো কালী দাস। তারপরে মন্ত্রীপনা, এবার হচ্ছে মন্ত্রীপনা। দেখো আমরা কিন্তু আগে মন্ত্রীপনাটা পড়েছিলাম, মন্ত্রীগিরি, মন্ত্রিসভা, এখানেও সেইটাই অ্যাপ্লাই হবে। কি হবে এখানে? দীর্ঘিকার হবে। কেন হবে দীর্ঘিকার? কারণ তৎসম শব্দ যদি অতৎসম প্রত্যয়ের সাথে যুক্ত হয়, তৎসম শব্দ যদি অতৎসম প্রত্যয়ের সাথে যুক্ত হয় তবে শব্দটি মূলটি অবিকৃত থেকে প্রত্যয় যুক্ত হয়। কি হলো কথাটা? মানে এটা হচ্ছে তৎসম শব্দ আর এটা হচ্ছে অতৎসম, মানে মন্ত্রী হচ্ছে তৎসম শব্দ, এটা সংস্কৃত শব্দ থেকে এসেছে, আর পনাটা হচ্ছে বাংলা শব্দ। তাহলে এটা কি হচ্ছে যে তৎসম শব্দের সাথে অতৎসম শব্দের যে প্রত্যয় যুক্ত হচ্ছে, তবে শব্দের রূপটি, শব্দের যে রূপ আছে সেটা অবিকৃত থাকছে, থেকে থেকে প্রত্যয় যুক্ত হচ্ছে, তখন কি হচ্ছে এটা হস্যিকারটা দীর্ঘিকার হয়ে যাচ্ছে। এরপরে দেখো কি বলেছে, বয়স সন্ধি। আচ্ছা, বয়স সন্ধি বানানটা কি ঠিক? বানানটা ভুল। কি আছে এখানে? আমরা পড়েছিলাম বয়স সন্ধিটা, এখানে বিসর্গ হবে, বয় সন্ধি। কেন? কারণ কয়েকটি ক্ষেত্রে বিসর্গ সন্ধিতে প্রথম শব্দের শেষের বিসর্গটি সন্ধিবদ্ধ হয়েও বজায় থাকে। মানে এই যে যখন এটা ভাঙবো, কথাটা হচ্ছে বয়, বয় যুক্ত সন্ধি, এই যে বয়া, এই বিসর্গটা ভাঙার পরেও বজায় থাকবে, তাই জন্য এটা হবে বয় সন্ধি। আচ্ছা, তারপরে কি আছে? অঙ্ক, অ অনিশ্বর ক। আচ্ছা, অঙ্ক, অঙ্ক বানানটা কি ঠিক? না, অঙ্ক বানানটাও ভুল, কারণ অ অনেশ্বর ক অঙ্ক হবে না, হবে অ উঙ্গই কয় অঙ্ক। কেন হবে? কারণ পূর্বপদের শেষে ম নেই। আমরা এটা পড়েছিলাম, অনেশ্বর তখনই হয় যখন পূর্বপদের শেষে ম থাকে, এখানে ম নেই, সেই জন্য এখানে অনেশ্বর হবে না, এখানে উঙ্গটাই হবে। প্রিয়ংবদা, এগুলোর ক্ষেত্রে তোমাদের ওই সূত্রগুলোই অ্যাপ্লাই করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে সূত্রগুলো যদি তোমরা অ্যাপ্লাই করো, দেখো এগুলো সমস্তটাই তোমাদের বইয়ে আলোচনা করা আছে, একটা একটা করে ধরে এটা করতে হবে, জানতে হবে, আগে পড়তে হবে, ভালো করে মন দিয়ে বইটা পড়তে হবে। এইগুলো জানলেই তোমরা বানান সম্পর্কে জানতে পারবে। এগুলোই বানানের ট্রিক্স। তোমরা যদি ভাবো যে আমরা ট্রিক্স জানতে চাই, তাহলে ট্রিক্সটা কিন্তু ওইটাই, ওইগুলোই যদি তোমরা বারবার রপ্ত করো তাহলে ওইগুলোই দেখবা ট্রিক্স হিসাবে তোমাদের কাজে আসছে। যেমন অঙ্কে সূত্র ছাড়া অঙ্ক হয় না, তো সূত্র তো তোমাদের মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। অ্যাকচুয়ালি মুখস্থ না, ওটা মনে রাখতে হবে। আচ্ছা, প্রিয়ংবদা বানানটা কি ঠিক? না, এখানেও ভুল। কেন? কারণ প্রিয়ম বদা, এখানে কি হবে? অনেশ্বর হবে, কথাটা হবে প্রিয়ম বদা। আমরা কি বলেছি? আগের পদে যদি ম থাকে তাহলেই হবে অনেশ্বর। আচ্ছা, এরপরে কি আছে? বর্জন। তাহলে বর্জন বানানটা কি ঠিক? তোমরা কিন্তু কেউ আর রিপ্লাই দাও না যে পড়ছো বুঝতে পারছো কিনা, এটা আমি বুঝতেই পারি না। আচ্ছা, বর্জন কথাটায় কি আছে? রেফ আছে। এই দেখো রেফ আছে, তাহলে রেফ থাকলে কি হবে? রেফ থাকলে বর্গীর জয় জয় হবে না, তখন কি হবে? ব বর্গীর জয় রেফ দন্ত ন, বর্জন।
আমরা আগেই বলেছিলাম রেফ থাকলে এই যে জয় জয়টা হবে না। আচ্ছা, এবার হচ্ছে মহার্ঘ ভাতা। এবার দেখো মহার্ঘ ভাতা এই বানানটা কি ঠিক নাকি ভুল? আচ্ছা, এই কোশ্চেনটা থাক তোমাদের, মহার্ঘ ভাতাটা ঠিক না ভুল এটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আচ্ছা, দ্বিতীয় এইবার হচ্ছে মাণিক্য। আচ্ছা, মাণিক্য বানানটা কি ঠিক? না, মাণিক্য বানানটা ভুল। কেন? কারণ হচ্ছে এখানে মূর্ধন্য হবে, হবে কথাটা ময়াকার মূর্ধন্যয় হস্যি কয় জফলা মাণিক্য। কেন হবে মূর্ধন্য? কারণ এটা স্বতঃসিদ্ধ বানান, সেই জন্য। তার মানেটা কি? স্বতঃসিদ্ধ মানে কি? স্বাভাবিক, স্বাভাবিক। আচ্ছা, এরপরে হচ্ছে প্রার্থনা। প্রার্থনা বানানটা কি ঠিক? এইটাও তোমাদের করতে দেয়া থাকে, ঠিক কি ভুল সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে বলে এটা করতে। এবার হচ্ছে দ্বন্দ্ব। আচ্ছা, দ্বন্দ্ব বানানটা কি ঠিক না ভুল? দ্বন্দ্ব হচ্ছে মূর্ধন্য বর্গ, এই যে দ, ত, থ, দ, ধ, তারপরে কি আসছে? মূর্ধন্য। তাহলে দ্বন্দ্ব বানানটায় সাধারণত মূর্ধন্য হয়, তাহলে এখানে মূর্ধন্যই আছে, ড মূর্ধন্যয় ডয়, দ্বন্দ্ব। আচ্ছা, এবার হচ্ছে মধ্যাহ্ন। দেখো মধ্যাহ্ন, সরি, মধ্যাহ্ন বানানে কি হচ্ছে? এটা ঠিক না ভুল? এই বানানটা কিন্তু ভুল। কেন?
দেখো, প্র, পরা, পূর্ব, অপর এই চারটি ছাড়া অন্য শব্দের সঙ্গে যদি অহ্ন যুক্ত হয় তাহলে সেখানে মূর্ধন্য হয় না, সেখানে হবে দন্তন্য। তাহলে হবে কি? ম ধয় জফলা আকার হয় নয়। আচ্ছা, এবার হচ্ছে নারায়ণ। আচ্ছা, নারায়ণ বানানটা কি ঠিক? না, নারায়ণ বানানটা ভুল। কেন ভুল? কারণ রি, র, পেটকাটা মূর্ধন্য ষ এইসবের পরে দন্ত ন হয় না, হয় মূর্ধন্য। তাহলে কি হবে? নারায়ণ অন্তস্থ মূর্ধন্য, নারায়ণ। আচ্ছা, এবার হচ্ছে ধূলিসাৎ। এবার ধূলিসাৎটা কি হবে? ধূলিসাৎ বানানটা কি ঠিক না ভুল? ধূলিসাৎ বানানটা ভুল, কারণ যে সাত বানানটা এটা হবে না, এটা হবে কেন হবে এটা? কারণ সাত প্রত্যয় যোগের গঠিত যে শব্দের শেষে দন্তস্বটা কখনোই পেটকাটা মূর্ধন্য বা তালবস্য হবে না, সেখানে হবে দন্তস্বয়। আচ্ছা, বাকি যে কটা থাকলো, এই যে অভিষেক, ষোড়শ, পুরস্কার, জার্মানি, ধুলো, আমি পাখিটা কি করিয়ে দেবো? তাহলে যদি পাখিটা করি লাস্ট, বাকি কটা তোমাদের কিন্তু হোমওয়ার্ক থাকলো। আচ্ছা, পাখিটা করিয়ে দিই। পাখি বানানটা ঠিক না ভুল? ভুল, কারণ পাখি বানানটা হবে পয়াকার ক্ষয় হস্যি পাখি। কেননা অতৎসম শব্দ এটা, পাখিটা, এখানে হ্রস্বইকার যুক্ত হবে, তাই বানানটা হবে পয়াকার ক্ষয় হস্যি। আচ্ছা, আজকে এই পর্যন্তই থাক। আমার এই পেজটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো করো, আর সঙ্গে হোমওয়ার্কটা অবশ্যই করে পাঠিও। কারো যদি কোথাও ভুল হয় আমি সংশোধন করে দেবো। Thank you, share করো অবশ্যই।